আগে এই যে পূজা দিয়ে নিচ্ছে। এই যে পুরানো গাছ, এই পুরানো গাছের ওখানে আগে পূজা দিয়ে নিচ্ছে। যে গাছটা একটু চিকন হয়ে গেছে, উল্টাইতে হবে তো। যখন গাছ সব রেডি করতেছে, আজকে চরক মেলা।
নিচে হয় নাই, ওরা নিচে লাগিয়ে গেছে। একটু উঁচা করতে হবে,
উঁচা করতে হবে। যে কলা মাখাচ্ছে।
ওরাও এটা দাঁড়াও দাঁড়াও,
দাঁড়াও, আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে।
হয় নাই তো, সোজা করো, ওই করো।
হয়েছে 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 হয়েছে, আস্তে আস্তে।
সবাই আমি এই রশিটা বেশি টানবে না,
এইটা রশি টানা যাবে না কিন্তু।
ওখানে জুতা খুলে যাবি। এখন এই যে গাছ, এই যে গর্ত দিবে, এই যে গর্ত দিবে গাছটা। জুতা খুলে যাও, জুতা খুলে। গাছ ধরতে গেলে জুতা খুলে যাইতে লাগবে। শক্তি নাই সন্ন্যাসীর। সরো সরো, গাছে তোর পড়তে পারে।
এইদিকে টানতে লাগবে, এইদিকে।
গাছ তো ভারী তো, আগের গাছটা তো মানে ওই ক্ষয় হয়ে গেছিল, একদম চিকন হয়ে গেছে। ওই যে আগের গাছটা। হ্যাঁ, বীর পালোয়ান আসলো, বজরং বলি।
এটা খুলে নে, এটা খুলে নে, এটা কার?
এটাই তো ভালো, এটাই তোর হাতের ই পাবে না। বেশি পণ্ডিত, বেশি পণ্ডিত এসে গেছে। ওই
এটা বেশি টানিস না। না না, যাবে না, যাবে না।
গাছটা মাটিতে করতে।
ঢাক বাজাও, ঢাক বাজাও। ঢাক না বাজালে গাছ উঠবে না। হ্যাঁ, ঢাকি না আসলে তো হবে। হ্যাঁ, ঢাক বাজাও, ঢাক বাজাও। ঢাক না বাজালে গাছ উঠবে নাকি? ঢাক বাজাও, ঘুরো, ঘুরো। হ্যাঁ, ঘুরে ঘুরে কর এদিকে। এই যে মেলা হচ্ছে, মেলাতে যে কত রকমের জিনিস উঠছে, বাচ্চাদের খেলনা। এখনো লোক আসে নাই, লোক প্রচুর ভিড় হয় মেলাতে। এই যে সব বাচ্চাদের খেলনা। কিরে দিদি, তোর নাতিন কেমন আছে? ভালো আছে?
ঠান্ডা লাগছে, ঠান্ডাটাই একটু কম।
তাই?
হ্যাঁ, ঠান্ডা লাগছে।
হ্যাঁ।
ওই ওরা
এই যে দুই সাইডে খাবারের জিনিস আছে, ওই যে ওই সাইডে আছে জিলাপি, যে যেরকম খায়, এখানে তরমুজ। এখনো লোক কি হয় নাই, লোক আসবে, প্রচুর লোক। এই জন্য আগেই আপনাদের সব দেখাচ্ছি বন্ধুরা, সব ঘুরে ঘুরে দেখাবো মেলাতে কি কি হয়। এই যে এখনো লোক আসে নাই। বাড়িতে? হ্যাঁ ঠিক আছে, আসবেন না? হ্যাঁ হ্যাঁ। মেলাতে এখন লোক আসেই নাই, আসবে সন্ধ্যার দিকে আসবে। কাপ প্লেট কত কিছু উঠছে মেলাতে, অনেক কিছু ওঠে। এটা অনেক বছর পুরানো মেলা। এই মেলা হেড ছিল আমার শ্বশুর, আমার শ্বশুর চলে গেল আমাদের ছেড়ে, এখন বারোয়ারি হাতে দিয়ে দিছে। এখন ওই যে বারোয়ারি পূজাই করে চড়ক মেলাটা। এই যে বাচ্চাদের খেলনা, এই যে গাড়ি, এই সাইডে সব এই যে খাবারের দোকান,
চড়ক গাছের পাশে অফিস ঘরে যে টোটোটি রেখেছেন, ও ভাইয়ের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনার টোটোটি সরিয়ে নিন।
সব বাচ্চাদেরই খেলার জিনিস বেশি। এই যে পাশে জিলাপি ভাজা হচ্ছে, আমিষও আছে নিরামিষও আছে।
कैप्सूल लेना है दूध या पानी के साथ। अगर आपको ज्यादा दिक्कत है तो आप इसकी 2 कैप्सूल भी ले सकते हैं। ये लिव मस्टैंग कैप्सूल आपकी बेरंग हुई जिंदगी में और नए रंग।
এখানে ব্যাগটা আপনাদের ঘুরায় ঘুরায় দেখাচ্ছি বন্ধুরা, দেখুন আমাদের চড়ক মেলা। এইখানে সব হয়ে গেছে, আমার অনেক বছর পুরানো, আমার হাজবেন্ডের জন্মের আগের। এখানে জিলাপি ভাজা হচ্ছে, এই জিলাপি, জিলাপি কত করে? এখন নিব না পরে যাওয়ার সময় নিব। কত করে জিলাপি?
জিলাপি 160 টাকা বেশি, 150 টাকা।
যাওয়ার সময় নিয়ে যাবো।
জিলাপি আমাদের দোকান আছে, চিকন করে ভাজা আছে, ঠিক আছে, একদম চিকন জিলাপি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি যে জিলাপি ময়দার?
হ্যাঁ, চিনি খুব ভালো।
ঠিক আছে, নিয়ে যাবো যাওয়ার সময়।
যাওয়ার সময়
কেন গাছ টাছ ঘুরানো দেখবো, থাকতে থাকতে তো হাত কোথায় নিয়ে ঘুরবো, হাতে নিয়ে ঘুরতে হবে, থাক পরে নিয়ে যাবো।
ভাজা ভালো আছে, বুন্দিয়া ভালো আছে।
হ্যাঁ জিলাপি নিবো আর ওই যে বুন্দিয়া নিবো, বুন্দিয়া আর ওই যে ঝুরি ভাজা নিয়ে যাবো
আজকেরই ভাজা।
আজকে। ওই যে দেখতেছি তো।
এই সাইডে জিলাপিটা ভালো না, সব জিলাপি পুরানো। কত করে? এত কম দাম কেন? এত কম দাম কেন?
140 টাকা কম দাম। 150 টাকা কেউ বেচতেছে, কেউ 160 টাকা বেচতেছে।
সেটাই তো বলতেছি, এক এক জায়গায় শুনতেছি 150, কেউ বলতেছে 160।
কেউ 160 টাকা বেচতেছে।
ওখানে বললো 150 টাকা করে, ওখানে বললো 150 টাকা করে। পরে নিয়ে যাবো যাওয়ার সময়। এখন এই যে বামুনপাড়া চড়ক মেলা, পুরানো চড়ক মেলা। এই যে দেখুন কত লোক হয়েছে, প্রচুর লোক, প্রচুর লোক মেলাতে। যখন আমি উঠেছি তখন তত লোক ছিল না।
মেলাতে দেখুন কিরকম ভিড় হচ্ছে সব। মেলাতে এখন পুরো ভিড়, গাছ ঘুরানো হয়ে গেছে। এই যেখানে কি সুন্দর শাখা টাখা নিয়ে বসছে। প্রচুর ভিড় হচ্ছে এখন আস্তে আস্তে মেলাতে। 12টা 1টা অব্দি মেলা থাকবে।
চরক মেলা পুজো কমিটির পক্ষ থেকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
এই দেখুন কিরকম ভিড় মেলাতে।
ওই পাশে আবার দোকান আছে।